হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। ব্লগটা খুব একটা বড় না, খুব ছোটই রেখেছি। আজকে ওয়েদারটা দেখো, মেঘ রয়েছে, আবার হালকা হালকা রোদও উঠেছে। এই দেখে একটা গানও আমার মনে পড়ছে, গানটা অল্প একটু গাই। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। যাই হোক, এবার আমি সকালের দিকে তোমাদের সঙ্গে এই মানে পরিবেশটা শেয়ার করে দিলাম। এবারে আমি রান্না বান্না সেরে নেব। তার আগে দেখো কে এসে দাঁড়িয়ে আছে। এইখানে দেখো লাকি এসে দাঁড়িয়ে আছে, ওকে তো খেতে দিতেই হবে, দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ওকে একটু রুটি দিয়ে দিলাম। রুটি, আহা মায়া লাগে, এসে বসে থাকে খাওয়ার জন্য একটু। কোথায় পাবে, ওরা তো আর রান্না বান্না করতে জানে না, ওদের ঘর বাড়িও নেই। একটু রুটি দিয়ে দিলাম। এই ডগিদেরকে দেখলেও মায়া লাগে, ওদের তো কোথাও জায়গা নেই, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খেয়ে বেড়ায়, কেউ মারে কেউ আবার ভালোবাসে, এগুলো দেখেও খুব মায়া লাগে। কপালটা কেটে গেছিলো, যা এক শুকিয়েছে, সেটাও দেখে ভালো লাগে যে খাওয়া হয়ে গেল, এবারও চলে যাচ্ছে। সন্ধেবেলায় বৃষ্টি পড়ছে, একটা অনুষ্ঠান বাড়িতে যাব, মনে হচ্ছে ভিজতে ভিজতেই যেতে হবে, জন্মদিন আছে ওখানে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এই যে ভিজতে ভিজতেই চলে এলাম জন্মদিনে বাড়িতে। এখানে দেখো সামনে কত সুন্দর ফুল দিয়ে decoration করেছে। এটা গেট একটা, মানে প্রবেশপথ যেটাকে বলে, খুব ভালো লাগছে, ভেতরে যাওয়া যাক। এই যে এই মেয়েটার জন্মদিন, এই যে নীল রঙের লেহেঙ্গা পরে আছে, তার পাশে ওর মা, তার পাশে ওর বাবা। এখানে সব Cake কাটিং চলছে, আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে, সবাইকে ফটো তোলার জন্য ডাকাডাকি করছে। এটা জন্মদিনের অনুষ্ঠান, Cake তো কাটা হবেই। Cake কেটে সবাইকে Cake পরিবেশন করে দিল, সবাইকে ফটো তোলার জন্য ডাকছে। খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, দারুণ লাগছে, সাজানোটাও খুব সুন্দর হয়েছে। এখানে বসার জায়গাটাও খুব সুন্দর decoration করেছে, একটা চেয়ারও রাখা আছে, সবাই একবার করে বসে এখানেই মানে সেলফি তুলে নিচ্ছে। দেখো খুব সুন্দর ফুল দিয়ে decoration করেছে পুরো জায়গাটা।
দেখতে খুব সুন্দর লাগছে। আমরা খেতে বসে গেলাম। মেনুটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। নুন, লেবু, ভেজিটেবিল চপ, ভাত, আলু ভুজিয়া, মিক্সড ডাল, পোস্ত, পটল চিংড়ি, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, হাজমোলা। এই যে আমার হাজব্যান্ডকেও একটু দেখিয়ে দিলাম। খুব তৃপ্তি করে খেলাম, খুব ভালো লাগলো, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। এই যে মা মেয়ের সঙ্গে আমি একটা ফটোশ্যুট করে নিলাম। বৃষ্টিতে ভিজতে ভিজতেই বাড়ি চলে এলাম, ঠান্ডা লাগছিল বলে চাদর নিয়ে নিয়েছি। জন্মদিনের ব্লগটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে। আমরা খুব এনজয় করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all, bye bye, good night.